এবার 2026 বিশ্বকাপ ফাইনাল নিয়ে ফিফার নতুন পরিকল্পনা। ফুটবল বিশ্বকাপের দীর্ঘদিনের ঐতিহ্য এবার ভাঙতে যাচ্ছে। আসছে আসরের ফাইনালে বিরতিতে প্রথমবারের মতো শো আয়োজনের উদ্যোগ নিয়েছে বিশ্ব ফুটবলার নিয়ন্ত্রণ সংস্থা ফিফা। যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোর হবে 2026 বিশ্বকাপ। আগামী বছরের 19 জুলাই শিরোপা নির্ধারণী লড়াই হবে যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে। দেশটির ন্যাশনাল ফুটবল লিগের ফাইনাল সুপার বোলের মাঝ বিরতির শো আয়োজন করে থাকে কর্তৃপক্ষ। সেই ধারায় এবার বিশ্বকাপের ফাইনালেও তেমনও কিছু করার সিদ্ধান্ত নেওয়ার কথা বলছেন ফিফা প্রধান জিয়ান্নি ইনফান্তিনো। ফুটবল ম্যাচে মাঝ বিরতিতে 15 মিনিট সময় দেওয়া হয়। শো আয়োজন করলে 2026 বিশ্বকাপের ফাইনালে এই সময় বাড়ানো হবে কিনা সেটি নিয়ে কিছুই বলেননি ইনফান্তিনো। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইনস্টাগ্রামে ইনফান্তিনো কয়েকজন শিল্পীর পারফর্ম করার কথা বলেছেন। নিউ জার্সিতে ফিফা বিশ্বকাপের ফাইনালে প্রথমবারের মতো মাঝ বিরতিতে অনুষ্ঠান করা হবে, এটা আমি নিশ্চিত করছি। ফিফা বিশ্বকাপের জন্য এই ঐতিহাসিক একটি মুহূর্ত এবং বিশ্বের সবচেয়ে বড় ক্রীড়া আসরের উপযোগী একটি অনুষ্ঠান করা আয়োজন হবে। প্রিয় দর্শক, ফুটবলকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।